লন্ডন শহরের ট্রাফালগার স্কোয়ারের মতনই কলকাতার ল্যান্ডমার্ক কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ারের পশ্চিম প্রান্তে প্রবেশপথে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি। 1891 খ্রিস্টাব্দের 27শে আগস্ট টাউন হলে এক মিটিংয়ের মাধ্যমে ঠিক হয় এখানে বিদ্যাসাগরের মূর্তি স্থাপন করা হবে। কলেজ স্কোয়ার ঐতিহাসিক দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর চারদিকে মোট 18টি ঐতিহাসিক তথা ভারত বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান বা ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়, Kolkata medical college, Indian Institute of Social Welfare and Business Management, Sanskrit college, Hindu school, Hare school রয়েছে, Mahabodhi society, Baptist mission school, school of tropical medicine ইত্যাদি। এখানে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেভিড হেয়ারের সমাধিস্থল। কলেজ স্কোয়ারের পূর্ব প্রান্ত গেটে রয়েছে বিশ্বযুদ্ধে 49তম বেঙ্গল রেজিমেন্টের ছোট্ট যুদ্ধ স্মৃতিস্তম্ভ। কলেজ স্কোয়ারের অত্যন্ত আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ হল গোলদিঘি। এই গোলদিঘির পাড়ে রয়েছে সুইমিং পুলের অফিস। এখানে জাতীয় স্তরে সুইমিং পুল করানো হয়। 17ই মার্চ 1917 সালে 17 জন তরুণ সদস্যকে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল কলেজ স্কোয়ার সুইমিং ক্লাব, যার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন প্রমথনাথ ঘোষ। এখানে শুটিং হয়েছে কোনি সিনেমা, তপন সিনহার কোনি। কলেজ স্কোয়ার বিখ্যাত তার দুর্গাপুজোর জন্য। 1948 সাল থেকে শুরু এই দুর্গাপুজো। সুপরিচিত প্রতিমা প্রস্তুতকারক রমেশ পালের সৌজন্যে এখানে দুর্গাপুজোর প্রচলন হয়। আমি আবার বলছিলাম, কলেজ স্কোয়ারের অত্যন্ত আকর্ষণীয় হচ্ছে গোলদিঘি। 1817 খ্রিস্টাব্দ থেকে 1836 খ্রিস্টাব্দের মধ্যে কলকাতা লটারি কমিটির দ্বারা এই গোলদিঘি নির্মিত হয়। চলুন বন্ধুরা, এবার দেখাই কলেজ স্ট্রিট, এশিয়ার সবচেয়ে বৃহত্তম বইয়ের দোকান, বিশেষত পুরনো বইয়ের দোকান কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটের দুপাশে ঘিরে রয়েছে ঐতিহ্য এবং বাঙালির পরম্পরা। 1983 সাল, গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা, সুপর্ণকান্তি ঘোষের সুরে মান্নাদের অমর সৃষ্টি কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আপনাদের মনে আছে? তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতির পীঠস্থান এবং প্রাণকেন্দ্র কফি হাউস।
প্রথমে ইতিহাস বলি। 1876 সালের আগে এই কফি হাউসেই বসবাস করতেন কেশবচন্দ্র সেন। তিনি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন এই কফি হাউসে। পরবর্তীকালে এই হাউস ডেডিকেট করা হয় Prince Albert Victor of Wales, যার নামে এই কফি হাউস হয় অ্যালবার্ট হাউস বা অ্যালবার্ট হল। 1876 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জির সভাপতিত্বে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠিত হয় এখানে। এখানে নিয়মিত আসতেন রবীন্দ্রনাথ ঠাকুর, থাকতেন কেশবচন্দ্র সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, প্রফুল্ল সেন। এখানে নিয়মিত সাহিত্য সংস্কৃতির আড্ডায় আসতেন সত্যজিৎ রায়, অমর্ত্য সেন, মৃণাল সেন, অপর্ণা সেন, ঋত্বিক ঘটক, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, সমরেশ মজুমদার, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, জয় গোস্বামী। সাহিত্যের শ্রেষ্ঠ নক্ষত্র ছাড়াও চলচ্চিত্রের সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার, হেমন্ত মুখার্জি, রবি ঘোষ প্রমুখ ব্যক্তিবর্গ এখানে বৈঠকি আড্ডায় উপস্থিত হতেন। প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু এখানে নিয়মিত আসতেন। আরও অবাক করে দেওয়া তথ্যের মধ্যে first session of Indian National Conference 1883 খ্রিস্টাব্দে এই অ্যালবার্ট হলেই অনুষ্ঠিত হয়েছিল, যা পরবর্তীকালে 1885 খ্রিস্টাব্দে বোম্বাইতে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মূল ভিত্তি স্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। শিকাগো শহরে ধর্ম মহাসভায় বক্তৃতা দেওয়ার পর স্বামী বিবেকানন্দকে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব রক্ষার্থে তার অবদানের জন্য এই অ্যালবার্ট হলেই সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছিল। এই অ্যালবার্ট হলে বা কফি হাউসে নিয়মিত আসতেন ঋষি অরবিন্দ। ইন্ডিয়ান থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা ক্যাপ্টেন অলকট, মাদাম ব্লাভাৎস্কি, তারাও এখানে নিয়মিত আড্ডা দিতেন, আসতেন, গল্প করতেন। ইন্ডিয়ান কফি হাউস ভারতীয় মেধা চর্চার, সংস্কৃতি চর্চার, শিক্ষা এবং বিদ্যালাভের এক অন্যতম পীঠস্থান ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে বহুবার মিটিং করেছেন। এই কফি হাউস তাই বাঙালির ঐতিহ্য, বাঙালির পরম্পরা, বাঙালির সংস্কৃতির পীঠস্থান।
ভারতের কমিউনিস্ট আন্দোলনে এই কফি হাউসের ভূমিকা অপরিসীম। জ্যোতি বসু এবং কমিউনিস্ট আন্দোলনের প্রখ্যাত ব্যক্তিবর্গরা এই কফি হাউসের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখতেন। এখানে নিয়মিত আলোচনা সভা হতো, মতের বিনিময় হতো এবং বহু উত্থান পতনের সাক্ষী এই কফি হাউস। কফি হাউসের দ্বিতল, এটা হাউস অব the Lords, এবং কফি হাউসের নিচটাকে বলা হতো হাউস অব the Commons. এইভাবেই দুটো তল বিশিষ্ট। এখানে কাজী নজরুল ইসলাম বহুবার এসেছেন, পৃথিবী বিখ্যাত বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, মানুষজন এখানে নিয়মিত সাহিত্য আসরে বাংলাদেশের প্রখ্যাত সাহিত্যিকরা আসতেন, এখনও আসেন। ডিটেকটিভ ব্যোমকেশ বক্সীর 2015 সালে শুটিং হয়েছে এখানে। সুশান্ত সিং রাজপুত, আনন্দ তিওয়ারি এখানে শুটিং করেছেন। সত্যজিৎ রায়ের ঘরে।